হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন নিউজ নিয়ে আসছি, সেটা হলো আগামীতে আপনাদের সবার ফোন নিবন্ধন করতে হবে। কেন নিবন্ধন করতে হবে, কি তার কারণ, কেন সরকার এটা করতে যাচ্ছে, সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব ইন্টার পর। Click subscribe button and press the bell icon for more information. তো বাংলাদেশ ব্যবহৃত প্রতিটি মোবাইল ফোন নিবন্ধনের আওতায় আনার পরিকল্পনা করছে সরকার, কারণ প্রতি বছর প্রায় তিরিশ শতাংশ মোবাইল হ্যান্ডসেট কর ফাঁকি দিয়ে প্রবেশ করছে বাংলাদেশে। এতে প্রায় এক হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। তাই এই জন্য এই মোবাইল ফোন Registration পরিকল্পনা নিয়েছে সরকার। বিটিআরসির ইন্সপেক্টর বিভাগের পরিচালক বলেন, এতে অবৈধ ফোন আমদানি, চুরি, নকল হ্যান্ডসেট প্রতিরোধ করা যাবে, গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে, মোবাইল ফোনের হিসেব রাখা যাবে, সর্বশেষ সরকারের রাজস্বের ক্ষতি ঠেকানো সম্ভব। তো বাংলাদেশ সরকার বৈধভাবে আমদানি ও অ্যাসেম্বলি করা ফোনগুলো পনেরো ডিজিটের আইএমইআই নাম্বার দিয়ে একটি ডাটাবেস তৈরি করবে। মানুষ যখন নতুন ফোন কিনতে যাবে তখন আইএমইআই চেক করে জেনে নিতে পারবেন ফোনটা বৈধ কিনা। এরপর বিটিআরসি তাদের ইকুইপমেন্ট আইডেন্টিফ আইডেন্টিফিটি রেজিস্টার্ড মানে ইআইআর খসড়া নির্দেশনা তৈরি করবে। এর মাধ্যমে দেশে বর্তমান সক্রিয় সব ফোনগুলোকে নিবন্ধনের আওতায় নেওয়া হবে। গ্রাহকদের ডাটাবেস নিবন্ধনের জন্য কোথাও যেতে হবে না, তারা নিজেদের নিবন্ধিত সিমটি ফোনে সক্রিয় করলেই ফোনটি ওই নামে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন হয়ে যাবে। ওই ফোনে যদি দ্বিতীয় সিম ব্যবহার করতে হয় তাহলে সেটাও অবশ্যই একই নামে নিবন্ধিত সিম হতে হবে। এছাড়া কারো একাধিক ফোন থাকলে তাহলে তিনি দ্বিতীয় ফোনটিতে যে নামে সিমটি সক্রিয় করবেন সেই নামেই ফোনটি নিবন্ধিত হয়ে যাবে। তখন ওই ফোনে অন্য নামের কোনো সিম চলবে না, অর্থাৎ একটি ফোন একজনের নামে নিবন্ধিত হবে। এরপর এই ডাটাবেসকে গভর্নমেন্ট তিন ভাগে ভাগ করবে ভাগ করবে ব্ল্যাক, হোয়াইট, গ্রে, এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হবে। হোয়াইট হোয়াইট বলতে বোঝানো হয়েছে বৈধভাবে আমদানি করা এবং দেশে বৈধভাবে তৈরি ফোনগুলো, এবং ক্লোন অনুমতিহীন অবৈধভাবে আমদানি ফোনগুলোকে গ্রে ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই অবৈধ ফোনগুলো এক একবার এবারের মতো, অর্থাৎ প্রথম ও শেষবারের মতো অনুমোদন দেবে বিটিআরসি। অন্যদিকে চুরি যাওয়া ফোন, মেয়াদোত্তীর্ণ আইএমইআই যুক্ত ফোন, নকল আইএমইআই সম্পূর্ণ ফোনগুলোকে ব্ল্যাক ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হবে। এরপর তৈরি করা হবে একটি কমন সার্ভার, সেখানে প্রত্যেকটি অপারেটরের ডাটাবেসগুলো সিঙ্ক্রোনাইজ হবে। এর নাম হবে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টি রেজিস্টার। এতে এতে আইআর নতুন কোনো ডাটা সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সেটা এনইআইএ চলে আসবে। কেউ যদি তার নিবন্ধিত ফোন অন্য কাউকে দিতে চান বা বিক্রি করতে চান তাহলে ফোনটিকে পুনঃ নিবন্ধন করতে হবে। সেক্ষেত্রে নিজের নাম অনিবন্ধিত করে যার কাছে ফোন দেবেন তার নামে ফোনটি নিবন্ধন করতে হবে। এ সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। চুরি হয়ে গেলে সহজে ফোন লক করে দেওয়া যাবে, যাতে অন্য কেউ ফোনটি ব্যবহার করতে না পারেন। আর যেগুলো কর্পোরেট সিমগুলো আছে, কর্পোরেট সিমগুলো অবশ্যই কর্পোরেট সিমগুলো আপনি যখন সিম ইউজ করবেন তো কর্পোরেট নামেই Registration হয়ে যাবে সেটটা। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.